রেস্টুরেন্ট স্টাইলে আজ তৈরি করেছি চিকেন ম্যাগি নুডলস। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। সকাল কিংবা সন্ধ্যার নাস্তার জন্য একদম পারফেক্ট, আবার ইফতারের জন্য কিন্তু একদম পারফেক্ট, একটা হেলদি খাবার বলতে পারো। তো চলো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো নুডলসটা রান্না করার জন্য প্রথমে আমি পানিটাকে সুন্দর করে বয়েল করে নিয়েছি, আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর ম্যাগি নুডলসগুলি সবটা প্যাকেট খুলে তারপর আমি এক এক করে ফুটন্ত গরম পানিতে অ্যাড করে দিলাম। এখন 2 থেকে 3 মিনিট পর্যন্ত আমি এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে এখন আমি স্ট্রেনারে একটা ঝরতে দিয়েছি, পানিটা ভালোভাবে ধুয়ে তারপর ঝরাতে দিয়েছি। আর এখানে আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি চিকেন ছোটো ছোটো টুকরো করে আমি কেটে রেখেছিলাম, হাড় সহই ছিল, হাড় মাংস মেলানোই ছিল। তো সেটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজের সাথে ভালোভাবে 3 থেকে 4 মিনিট পর্যন্ত এটাকে ভেজে নিব। যখনই চিকেনের এরকম একটা গোল্ডেন গোল্ডেন ভাব চলে আসবে তখন আমি এখানে একটা ডিম ফাটিয়ে অ্যাড করে দিব। তো ডিমটা দেওয়ার পরে আমি এটাকে সুন্দর করে স্ক্রাম্বল করে নিব। তারপর আরও 2 থেকে 3 মিনিট এভাবে আমি চিকেন আর ডিমটাকে ভালোভাবে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব একটা সসেস, আমি একদম পাতলা পাতলা করে কেটে দিয়েছি এখানে। তো সসেসটাও কিন্তু চিকেনের সাথে এখন ভালোভাবে একটু ভেজে নিব। তো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেব গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এগুলি দিয়ে ভালো করে আবারও মিশিয়ে ভালো করে রান্না করে নিব 2 থেকে 3 মিনিট পর্যন্ত। চিকেনটা যত ভাজা ভাজা হবে এর টেস্ট কিন্তু তত বাড়বে। তো এখানে আমি সয়া সস অ্যাড করে দিলাম পরিমাণ মতো। সসটা দিয়ে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিব। তারপরে এখানে ফ্রোজেন করা ছিল ক্যাপসিকাম, আর এখানে টমেটো দিয়েছি, আমি পাতলা পাতলা স্লাইসেস করে কেটে দিয়েছি সবজি হিসাবে। টমেটো আর ক্যাপসিকাম এখানে অ্যাড করা হয়েছে। তো ভালোভাবে সব কিছুর সাথে মানে চিকেনের সাথে কিন্তু আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি এভাবে করে রান্না করে নিব। সবজিগুলো হালকা আমি সেদ্ধ করে নিব বলতে পারো, মানে এই যে চিকেনের সাথে ভেজে নিব, রান্না করে নিব। তারপর রান্নাটা হয়ে গেলে এখন ওই যে নুডলসটা কিন্তু আমি আগে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে ঝরতে দিয়েছিলাম। তো এখন কিন্তু নুডলসটা আমি এখানে অ্যাড করে দেব। তো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, যাতে প্রত্যেকটা সবজি চিকেন এর নুডলসের সাথে একদম পারফেক্টভাবে মিশে যায়। মেশানো হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেব টমেটো সস। টমেটো সসটা আমি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে পুরোটার সাথে একেবারে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেব ম্যাজিক মশলা, যেটা ওই যে নুডলস আমরা ব্যবহার করে থাকি সেটা এখানে অ্যাড করে দিব। তো সেটা দিয়েও কিন্তু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব, একদম 2 থেকে 3 মিনিট আরও রান্না করে নিব। এই নুডলসটা রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, একদম অল্প সময় রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো দেখো রান্নাটা কিন্তু আবার অলমোস্ট কমপ্লিট। তো চলো পরিবেশন করে নেওয়া যাক। তো পরিবেশন করার পর দেখো কতটা লোভনীয় হয়েছে না, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তোমরা চাইলে একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ মজা হয়, একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তা আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হবে। আল্লাহ হাফেজ।